নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ হিন্দুদের বাড়িঘর পুড়ছে, চারিদিকে হাহাকার, আর্তনাদ। এরপরও ইউনুস গংরা বলছে Bangladesh নাকি সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। সেইখানে Bangladesh এর হিন্দুরা আছে দুধে ভাতে। আজকে যশোরের অভয়নগরের ঘটনা নিয়ে কথা বলবো। খুলনা বিভাগের যশোর জেলার অভয়নগর উপজেলার একটি গ্রাম ডহরম শিয়াহাটির বারেদাপাড়া, ভবদহ অঞ্চলের বিলের মধ্যে এটির অবস্থান। গ্রামের বারেদাপাড়ায় হিন্দু ধর্মাবলম্বী মতুয়া সম্প্রদায়ের একটি ধর্মীয় উৎসব চলার মধ্যে গত বাইশে মে বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কিছু দুর্বৃত্তরা এসে হামলা করে আঠারোটি বাড়ি পুড়িয়ে দিয়েছে ও ভাঙচুর এবং লুটপাট করেছে। BNP র স্থানীয় একজন নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। সব কয়টি বাড়ি ছিল হিন্দু পরিবারের। ক্ষতিগ্রস্তরা হলেন মণিশান্ত বিশ্বাস, বারিন বিশ্বাস, শিবপদ বিশ্বাস, সুকৃতি বিশ্বাস, বাসুদেব বিশ্বাস, প্রণব বিশ্বাস, প্রতাপ বিশ্বাস, বিকাশ বিশ্বাস, কামনাশিস বিশ্বাস, অমিত বিশ্বাস, সুশান্ত বিশ্বাস, শঙ্কর বিশ্বাস, দিলীপ বিশ্বাস, বিষ্ণু বিশ্বাস, মহিতোষ বিশ্বাস, পিল্টু বিশ্বাস, পবন বিশ্বাস, অমর বিশ্বাস, দীনেশ বিশ্বাস, পরিতোষ বিশ্বাস এবং তাদের পরিবার। প্রতিটা পরিবারের সদস্যই পাঁচ সাতজন করে আছেন এবং তাদের বাড়িঘর একদম ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এই নিয়ে মূলধারার কোনো সংবাদ মাধ্যমে তেমন একটা রিপোর্ট আমরা দেখিনি। চার দিন পরেও কোনো মামলা হয়নি। বরং আমরা মামলা দেখেছি BNP নেতা tariqul islam হত্যাকাণ্ডের ব্যাপারে এখনও মামলা হয়নি। অথচ এই যে এতগুলো বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, এই নিয়ে কারো কোনো উচ্চবাচ্য করার কোনো ভ্রুক্ষেপ আমরা দেখছি না। তো ঘটনাটি কি ছিল দর্শক? নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি tariqul islam সর্দারের সাথে বারেদাপাড়ার সংখ্যালঘু সম্প্রদায়ের পিন্টু বিশ্বাসের সাথে মাছের ঘেরের ব্যবসায়িক সম্পর্ক ছিল। যশোরের ওই ভবদহ দীর্ঘদিন ধরেই জলাবদ্ধ এলাকা, সেখানেই তাদের দুজনের যৌথভাবে এই মাছের ঘের ছিল। পাঁচই আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ওই মাছের ঘেরের ইজারা নিতে চান নিহত tariqul islam সর্দার। বুঝতেই পারছেন যে সরকার পতনের পর দখলবাজরা তারা দখলদারিত্বে নেমেছে এবং এরই জেরে তিনি এই মাছের ঘেরটাকে দখল নিতে চেয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে দুইজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ঘের লিজ নেওয়ার জন্য ডহরম শিয়াহাটির বারেদা পাড়ায় পিন্টু বিশ্বাসের বাড়িতে যান tariqul islam. সেখানে চুক্তিপত্র করার সময় হট্টগোল হয়। এই সময় অজ্ঞাতনামা সাত আট জন এসে তরিকুলকে কুপিয়ে এবং গুলি করে হত্যার পর পালিয়ে যায়। এই ঘটনার পর তরিকুলের সমর্থকরা ক্ষোভে ফেটে পড়ে। তার লোকজন এই গ্রামে এসে আসে এবং পিন্টু বিশ্বাসের তিনটি ঘরে আগুন ধরিয়ে দেয়। আরও চোদ্দটি পরিবারের মোট আঠারোটি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং লুটপাট করা হয়। যেই বাড়িতে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে, সেই বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া অন্য বাড়িগুলি থেকে বেশ কিছুটা দূরে হলেও সেসব বাড়িতেও হামলা চালানো হয়। আগুনে পুড়ে নিরীহ সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর সর্বশান্ত হয়েছে। তাদের দাবি, কোনো কারণ ছাড়াই তাদের ওপর নির্যাতন চালানো হয়েছে। যে সময়ে পৌর কৃষক দল সভাপতি tariqul islam সর্দার নিহত হন, সে সময় পার্শ্ববর্তী বাড়িতে চলছিল মতুয়া সম্প্রদায়ের ধর্মীয় বাৎসরিক যজ্ঞ উৎসব। তিন দিন ব্যাপী এই উৎসব বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত চলার কথা ছিল। যজ্ঞ উপলক্ষে পাঁচ থেকে ছয়শো মানুষের খাবারের আয়োজন করা হয়েছিল। আগুনে প্রায় চার ঘন্টা ধরে জ্বলে পড়েছে এই গ্রামগুলি, এই গ্রামের বাড়িগুলি। প্রায় চার ঘন্টা ধরে আগুন জ্বললেও স্থানীয় প্রশাসন ও ফায়ার সার্ভিস রাত এগারোটার পর উপস্থিত হয়েছিল বলে দাবি করেন ভুক্তভোগীরা। আগুন দেওয়ার পর প্রায় চার ঘন্টা ধরেও প্রশাসনের কেউ আসেনি, আসতে পারেনি নাকি আসেনি এটা তাদের ব্যাপার। চার ঘন্টা ধরে তারা লুটপাট অগ্নিসংযোগ করেই গেছে বলেন ভুক্তভোগীরা। ওই দিন যজ্ঞের কারণে মাইকের শব্দ এবং ঢাকের আওয়াজের কারণে কেউ হত্যাকাণ্ডের ঘটনা বুঝতে পারেনি বলে জানান তারা। পরে যখন ওই পাড়া থেকে একজন মহিলা দৌড়ে আসে তখন সবাই হত্যার কথা জানতে পারে, কিন্তু এরই মধ্যে শত শত মানুষ গ্রামে হামলা চালাতে শুরু করে। পাঁচ ছয়শো লোকের জন্য রান্না চলছিল। প্রথম হামলা ওরা ওইখানে চালায়। রান্নার কড়াই টড়াই সব উল্টে ফেলে দেয়। মহিলা থেকে শুরু করে বয়স্ক লোক সবাইকে মারধর শুরু করে। উৎসবে যোগ দিতে আসা সবাইকেই মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। ওই গ্রামেরই একজন বাসিন্দা হাটগাছা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র বিশ্বাসের বাড়ির তিনটি ঘরও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওই সময় বাড়িতে তার বৃদ্ধা মা উপস্থিত ছিলেন। পাশের গ্রামের একটি বাড়িতে দাওয়াতে গিয়েছিলেন বিকাশ বিশ্বাস। তিনি জানান, তার বৃদ্ধ মা হামলাকারীদের জিনিসপত্র নিয়ে বাড়িতে আগুন না দেওয়ার অনুরোধ করেছিলেন, কিন্তু হামলাকারীরা সে সময় তাকেও পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। তিনি বলেন, আমার মা বাড়িতে ছিল, মা বলছিল কি একটা ছড়াই দিয়ে তারপর আগুন ধরায় দিচ্ছে, ওই গান পাউডার দিয়ে ধরাইছে। সে সময় চার পাঁচজন ব্যক্তি তাদের বাড়ির তিনটি ঘর পুড়িয়ে দিয়েছিল।
বুড়ো মানুষ মা বলেছিল তোমরা সব নিয়ে যাও, পোড়াইও না। মারে গালিগালাজ করছে, বলছে তোরেও পোড়ায় দেব। আতঙ্কে এখনও বাড়িতে থাকছেন না বলে জানান এই শিক্ষক। পরে হামলাকারীরা নিকটস্থ সুন্দলী বাজারের কয়েকটি দোকান লুটপাট ও ভাঙচুর করেছে। ক্ষতিগ্রস্তরা জানান, অজ্ঞাত লোকজন দল বেঁধে এসে তাদের বাড়িতে ভাঙচুর ও লুটপাট করেছে এবং ভয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দূর থেকে দেখতে পান তাদের বাড়িঘরে আগুন জ্বলছে। সকালে বাড়ি ফিরে দেখেন ধানের গোলা, বসতঘর, রান্নাঘর, গোয়ালঘর, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল, বাইসাইকেল পুড়ে ছাই হয়ে গেছে। চারদিকে ঘরবাড়ির জিনিসপত্র পোড়া, কারো বাড়ির ঘরের ইট আছে, শুধু ঘরের ছাউনি, ঘরের ভিতরে জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। গ্রামের পাড়াটিতে বেশিরভাগ বাড়ির পুরুষ শূন্য। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনেরা দল বেঁধে খাবার নিয়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে আসছেন। ক্ষতিগ্রস্ত চণ্ডিকা বিশ্বাস জানান, তাদের দুটি বাড়ি পুড়ে গেছে। পোড়া বাড়ির মেঝেতে শয্যাশায়ী আছেন তার শাশুড়ি। বাড়িতে কোনো পুরুষ লোক নেই বলে জানান। তিনি বলেন, কিছু বলার নেই, কি বলবো, যাহা হওয়ার তা তো আমাদের চলে গেছে। আমরা কি অপরাধ করেছি? নিরীহ গরিব আমরা, যারা অপরাধ করেছে তাদের শাস্তি দিতে হবে। আমরা তো কোনো অপরাধ করিনি, তাহলে আমাদের কেন ক্ষতি করলো? হামলার ভয়াবহতা স্মৃতিচারণ করে স্মৃতি বিশ্বাস নামে এক নারী বলেন, যখন হামলা হয় তখন ছেলে, ছেলের বেটার বউ, আমার স্বামী বিলের জলের ভিতর দিয়ে পাশের গ্রামে চলে যাই। তাদের বলেছি আমাদের ঘরে যা আছে নিয়ে যাও, তারপরেও আগুন দিও না তোমরা। তারপরও লুটপাট করে আগুন দিয়ে তারা চলে গেছে। পরিতোষ নামে এক ব্যক্তি বলেন, কোনো রকম জীবন বাঁচিয়ে নিয়ে পালিয়ে গেছি। জামা গেঞ্জি পরার সময়টুকু পাইনি। বাড়িতে বুড়ো মা বাবা ছিল, তাদের ফেলে চলে গেছিলাম। তার দাবি, আগুন লাগছে, ফায়ার সার্ভিসের লোকদের জানানো হয়, হামলাকারীরা তাদের আসতে দেয়নি। ঘরবাড়ি দোকানপাট পুড়ে গেছে, আগুনের তাপে গাছের পাতাও পুড়ে ছাই হয়ে গেছে। আমরা আতঙ্কে আছি, এই পাড়াতে পুরুষ শূন্য। ক্ষতিগ্রস্ত শঙ্কর বিশ্বাস বলেন, আমাদের মতো নিরঅপর নিরপরাধ মানুষদের যারা ক্ষতিগ্রস্ত করেছে তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই গ্রামে দোচালা টিনের বাড়িতে এক ছেলেকে নিয়ে বসবাস মহিতুল বিশ্বাস ও স্মৃতি বিশ্বাস দম্পতির। মতুয়া সম্প্রদায়ের এ বাড়িতে বৃহস্পতিবার রাতে চলছিল পূজা অর্চনা। হঠাৎই কয়েকজন লোক এসে বাড়িতে হামলা চালিয়ে লুটপাট ও অগ্নিসংযোগ করে। আগুনে দুটি ঘরের সব জিনিস পুড়ে যায়। প্রাণ ভয়ে পরিবারের সদস্যরা পালিয়ে আশ্রয় নেন পাশের বিলে। সেদিনের ঘটনার পর স্মৃতি বিশ্বাস বাড়ি ফিরলেও স্বামী সন্তান আতঙ্কে এখনও বাড়িতে আসেননি। স্মৃতি বিশ্বাস বলেন, তিন দিন ধরে আমার বাড়িতে পূজা চলছিল, বিভিন্ন দল ধর্মীয় কীর্তন করছিল। হঠাৎ ছয় থেকে সাতজন এসে বাড়িতে ভাঙচুর শুরু করে গালাগাল করতে থাকে। তাদের হাতে অস্ত্র ছিল, আমাকেও মারধর করেছে। প্রাণ বাঁচাতে আমরা বিলের দিকে দৌড়ে যাই। দূর থেকে দেখি আমার বাড়িঘর আগুনে পুড়ছে। সকালে ফিরে দেখি কিছুই নেই। বাড়িতে দুটি মোটরসাইকেল ছিল, সেগুলো পুড়ে ছাই। ঘরের ভিতরে বাক্স ভাঙ্গা, ভেতরে কাপড় চোপড় আগুন পুড়ে গেছে।
তিনি অভিযোগ করেন, আগুন দেওয়ার আগে ওই লোকেরা লুটপাট চালায়। অভয়নগর থানার ওসি আব্দুল আলিম জানান, তরিকুল হত্যাকে কেন্দ্র করে কিছু বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রাতেই পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণ করেন। তিনি জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে এবং এই ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওসি আরও বলেন, হত্যাকাণ্ডের ঘটনা ও অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো মামলা হয়নি, তবে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদিকে হামলার ঘটনার চার দিনের বেশি পার হলেও ওই সম্প্রদায়ের মানুষরা এখনও আতঙ্কে দিন কাটাচ্ছেন। ভুক্তভোগীরা জানিয়েছেন, রাতে নিজের বাড়িতে থাকছেন না তারা, আশেপাশের গ্রামে আত্মীয়দের বাড়িতে তারা থাকছেন। নিরাপত্তা দিতে মোড়ে মোড়ে মোতায়েন করা হয়েছিল পুলিশ, মাঝে মাঝে আসছেন সেনাবাহিনীর সদস্যরাও। তারপরেও আতঙ্ক কাটেনি মতুয়া সম্প্রদায়ের এই পাড়ায়। তো দর্শক দেখুন, একজন ভুক্তভোগীর কি বলছে, নিজ মুখে তিনি কি বলছেন শুনুন।
আমি আমার বাড়ি হচ্ছে মতুয়া সম্প্রদায় একটা মহোৎসব আছে, প্রতি বছর আমি এই সাত তারিখে একটা মহোৎসব দিই। সেইভাবে আমার এই মশিয়াটি বাজুকুলটি আমার এই বাড়ি দাগিরাম ধর্মশিয়াটি, এই তিন গ্রামের লোক সব আমার নিমন্ত্রিত। সাতশো লোকের খাতি দেই। মানে দেবতায় রান্না চলতেছে, ডাল রান্না হয়ে গেছে, আলুর তরকারি তুলে দিয়ে মানে ও রান্না শেষ পথে ছয়টা দল আমার বাড়ি আইছে। আসলি সেই সময় আমি ওই দল তুলতেছি, এদিকে মাইক বাজতেছে, তারপরে আবার এই সেই মানে ডঙ্কা কাশি বাজতেছে। এতে তো আমরা মানে কনে যে কি আছে এটা আমরা তো বুঝতে পারতেছি না। সেইবারে দল তুলতেছি, তুলতে লাগলি এর মধ্যে হঠাৎই এসে চার পাঁচজন লোক এসে ওই আমার যে উনুনে রান্নাগুলো চলতেছে ওই রান্না এসে ওই গে কাছ থেকে বইটে খুন্তি কাড়িয়ে নিয়ে ওই রান্নার এসে বাড়ি মারেছে। মারলে কাছ থেকে কাড়িয়ে এনেছে, দিলে এবার সব সরিয়ে সরিয়ে পড়েছে। সরিয়ে পড়িয়ে আসি আমি এই ভিতর আমি দল তুলতেছি। সেই সময় আমি তো একা না, অনেক লোকই আছে। এবার সেই সময় ওই লোক চার পাঁচজন লোক শুধু ওগে কাছ থেকে ওই খুন্তি নিয়ে এইরকমের বাড়ি আসছে। তা আমি যাইয়ে বলতেছি, বাবা এ কি করতেছে, এ করতে মারতেছো কেন, কি আছে, কিসের জন্য মারতেছো? তাই কলি কাছে সে সময় মুখ খারাপ করে আমার এসে বাড়ি দিলে একটা খুন্তি দিয়ে দিলেই এবার খুন্তি দিয়ে বাড়ি দিয়ে ফিরে মুখ খারাপ করে কাছে এই বাড়ির গার্জেন কিটা না, প্রথম এসে কাছে কাছে এই বাড়ির গার্জেন কিটা। তা আমি কষে কি আছে, কষে গার্জেনের দরকার। আমি কাছে আমি এবার পুলিশ সেই সময় কষে তোর বিটারে বার করে নিয়ে ওই বাড়ি যে গুলি গল্লা চলতেছে, হ্যাঁ মতুয়া সম্প্রদায় কি মানে যোগ্য মারা আসছো ওই ওই সেই আবার ফোন দিতে আমার বাড়ি।
তা আপনারা মানে দেখা যাচ্ছে পাশে যে গুলির শব্দ হয়েছে আপনারা কিছু বুঝতে পারেননি।
না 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 না, আমার তো না, এখন ছয়টা দল উঠতেছে, একভাবে ডাঙ্কা কাশি বাজে যাচ্ছে, আর ওই মাইক বাজতেছে, তারপরে এত লোকের সরকম চলতেছে, তাহলে আমি কি করে জানবো ওই আসছে?
ও,
মানে আমাকে এই জায়গায় কোনো লোকেই জানে না।
তারপরে দেখা যাচ্ছে কি হলো, সাগরকে কি কিভাবে কি উদ্ধার নিল?
এবার ওই ফালি ওরা মারলে আমার কাছে তোর বাড়ির লোক কই তারে দেখা করলে, আমি সেই সময় দেখতেছি যে তা আমার বাড়ির লোক তো দেখালি তো যে কোনো একটা অঘটন ঘটাতে পারে। তো তার আমি যাই করছি সে তো জায়গায় নেই কলি, তারপরে কষ্ট তুই বাইর কর, সে জায়গায় নেই তুই বাইর কর কলি। আমি আবার ওই এর মধ্যে ওই কুন্তি দেয় এইভাবে একভাবে বাড়ি চলতেছে, কার ছেলের গায়ে ছোট ছোট বাচ্চারা আছে, আবার আমি সামনে যে দাঁড়াইছি এভাবে দাঁড়ালে আবার আমারে মারেছে, মারলে এবার আমাকে ওই যে ছেলেটারা ধরে নিয়ে গেছে, ওর আছে বারান্দা, সাগর সাগর ও আছে বারান্দায় দাঁড়ায় রয়েছে, ওই বারান্দায় যে ওর ধরেছে ধরলি আমি সেই সুজিত বিশ্বাস।
ওর নাম সাগর, সাগর না? হুম। তো সাগরের বাবার নাম কি? হ্যাঁ আচ্ছা বলেন।
এবার ওরা ধরলি, ওর মনে হয় কানে বাড়ি বাড়েছে, আগে মারেছে, আমি ওইটা অত লোকের মধ্যে খেয়াল করতে পারিনি। এইবার
আচ্ছা, ছেলেটা কি লেখাপড়া করে না?
ও নার্সিং শেষ করেছে, সরকারি নার্সিং করে শেষ হয়েছে।
ও,
তারপরে ও আসিয়ে আমার জড়াই ধরেছে যে কাকি আমার বাঁচাও, জড়াই ধরলে আমি ওরে এভাবে জড়াই ধরেছি। আমি বলছি দাদা আরে ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও, এ কোনো মানে বাজার ভিতরে যায় না, সারাদিন ডেকোরেটারের কাজ আমার এই জায়গায় করছে, মাইক গুলো টাঙা আছে, এই করছে, কোনো জায়গায় যায় না। বলছে ওই পাশে গুলি চলেছে তুই জানিস না? আমি বলছি যা আমরাও সব বুঝতে পারিনি, এই অনুষ্ঠানে কত অনুষ্ঠানে গুলি চলেছে এই আমরা বুঝতে পারিনি।
অনুষ্ঠানে ডাঙ্কা বাজতেছিল এই জন্য আপনার।
এবার তাই কলে সাগরে ওই ফালি আমার কাছে আমি ধরে রাখিছি, ওই সাগরে আছে কোলের ভিতরে রাখিছি, ওর গায়ে মারটা দিতে দিচ্ছি না, যেটা মারতে যাচ্ছে সেটা আমার গায়ে লাগতেছে। এবার তারপরে ওই একটা লোক আমার আছে লাথি মারলে মারলি আমি ওই ছিটকে চলিয়ে আসলাম, ওরে ছাড়াই চলিয়ে আসছি। আসলি সেই সময় সাগররা আর একটা লোকে নিয়ে গেল, আর আমি পড়িয়ে গেলাম, সেইভাবে আমার আবার মারল।
আচ্ছা, তারপরে এই যে ও আগুন ধরালো, এটা কোন সময়?
এখন সেটা মারলে এবার আমি সেই সময় ভয়তে এই জায়গার থেকে চলে গেলাম। মোটর সাইকেল আছে আমার ওই জায়গায়, মোটর সাইকেল যে সময় বাড়ি বাংলা আমার বাড়ি কান বাংলা আমাকে কান বাংলা, সেই সময় আসছে আমি এই জায়গাতে পলাই চলে গেলাম। গেলে শেষ সময় আগুন সেই সময় দাঁড়াইছি, কোন সময় দাঁড়াইছে আমি মোটামুটি সেই সময় পলাইছি।
আর এরপরে আর আপনি তো কিছু বলতে পারতেছেন না যে আপনারই নেই। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, এই পরিপ্রেক্ষিতে একটা মানে গুরুতর প্রশ্ন সামনে চলে আসছে, ইস্যু সামনে চলে আসছে যে এই যে এতগুলি হিন্দু মানুষের বাড়িঘর পোড়ানো হয়েছে এবং নিশ্চয়ই তারা এলাকার মানুষ, এত তাড়াতাড়ি তারা এসেছে। সো এই যে পুলিশ কয়েকজনকে জিজ্ঞাসা করেছে বা করছে, চার দিন পার হয়ে গেছে, তারপরেও কোনো মামলা হচ্ছে না, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কি কারণে? শোনা যাচ্ছে যে এখানে পুলিশকে কেউ পরোয়া করছে না, এখানে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিশালীরা এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে। আপনারা লক্ষ্য করে দেখেন যে এইখানে মতুয়া সম্প্রদায়ের একটা ধর্মীয় উৎসব চলতেছিল এবং সেই উৎসবেই কিন্তু হামলাটা প্রথমে করেছিল। তারপরে বেছে বেছে হিন্দু বাড়িগুলিতে, যেই বাড়িতে হত্যাকাণ্ড ঘটেছে সেই বাড়ি থেকে অনেক দূরের বাড়িগুলিতেও আক্রমণ করা হয়েছে। কিন্তু এখনও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখছি না। তো আমরা আশা করব যে এই যে এই দরিদ্র অসহায় সংখ্যালঘু সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়ের লোকজন ন্যায় বিচার পাবে, পুলিশ যথাযথ ব্যবস্থা নিবে। কিন্তু আপাতত এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু সেরকম কোনো ভরসা পাচ্ছি না। তো অথচ বক্তৃতা বয়ানে সরকার এবং প্রশাসনের কর্তারা কিন্তু সবসময় বলতেছে যে Bangladesh এ কোনো বৈষম্য নাই, Bangladesh এ সকল ধর্মের সমান অধিকার, সকলে সুন্দরভাবে সহাবস্থান করবেন এবং সেটা নিশ্চিত করা হবে, আইন সবার জন্য সমান। এগুলি শুধু বক্তৃতা বিবৃতির কথা, কিন্তু কাজে আমরা কিছু দেখতেছি না। তা আমরা চাই যে এই তারা তাদের এই বয়ানের বাস্তবায়ন চাই। অতি শীঘ্রই যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে, শুধু দোষীদেরকে আইনের আওতায় আনলেই তো আর হবে না, এই যে ক্ষতিগ্রস্ত দরিদ্র পরিবারগুলি যে যেইভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, এই এই ক্ষতিপূরণ তো কেউ না কেউ তাদেরকে দিতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং আমরা চাই যে সার্বিকভাবে প্রশাসন এই সংখ্যালঘুদের পাশে দাঁড়াবে, তাদের ভয় থেকে, তাদের মন থেকে ভয় দূর দূর করবে। এই এইটাই এই মুহূর্তের চাওয়া। সকলেই ভালো থাকবেন। নমস্কার।